ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর নতুন একটি নির্দেশিকা জারি করে জানিয়েছে, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকলে এবার থেকে আর রেশন তোলা যাবে না। এই সিদ্ধান্তকে ঘিরে সাধারণ মানুষ এবং রেশন ডিলারদের মধ্যে তীব্র বিতর্ক শুরু হয়ে গিয়েছে। আপনারা অলরেডি জানেন, যারা এই ডিসেম্বরে রেশন তুলতে গিয়েছিলেন, যাদের মোবাইলের সাথে রেশন কার্ডের লিঙ্ক করা নেই, তাদেরকে কিন্তু অনেক হ্যাপা পোয়াতে হয়েছে। বিশেষ করে খাদ্য দপ্তরের মতে এই নতুন নিয়ম চালু করার প্রধান উদ্দেশ্য হলো রেশন সামগ্রী বেহাত হওয়া থেকে আটকানো। কার্ডধারীদের মোবাইল নাম্বার রেশন কার্ডের সাথে যদি লিঙ্ক করা থাকে, তাহলে কেউ রেশন তুললেই একটি সতর্কবার্তা মেসেজ গ্রাহকের মোবাইলে চলে যাবে। এতে করে অন্য কেউ রেশন তুলে নিলেও আসল গ্রাহক তাৎক্ষণিক বিষয়টি জানতে পারবে। তো এই কারণেই বিশেষ করে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কের নিয়ম আনা হয়েছে খাদ্য দপ্তর থেকে। তো আপনাদের যদি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে বা যদি কোনো অন্য নাম্বার লিঙ্ক করা হয়ে থাকে, সেই নাম্বারটি চেঞ্জ করে কিভাবে আরেকটি নতুন নাম্বার লিঙ্ক করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা আপনাদের মোবাইল থেকেই এই কাজটি করে নিতে পারবেন মাত্র 2 মিনিটের মধ্যে। তো কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে সাথে থাকবেন। তো আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে প্রথমে গুগলে আসতে হবে। গুগলে এসে সিম্পলি আপনি টাইপ করবেন রেশন কার্ড। টাইপ করার পর প্রথম উপরের যে লিঙ্কটি দেখতে পাবেন food.wb.gov.in, এই ওয়েবসাইটে সরাসরি চলে আসবেন ক্লিক করে। এখানে আসার পর বাম দিকের কোণে দেখতে পাবেন সিটিজেন হোম, এই সিটিজেন হোমে ক্লিক করবেন। এই সিটিজেন হোমে ক্লিক করার পর আপনি তিনটি অপশান দেখতে পাবেন এখানে। এই তিনটি অপশানের মধ্যে প্রথম যে অপশানটা থাকবে সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, অর্থাৎ রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক টু নো মোর এই অপশানে ক্লিক করে। তো এরপর আপনি আবারও দুটি অপশান দেখতে পাবেন। এর মধ্যে ফার্স্ট যে অপশানটা রয়েছে self service of ration card, অর্থাৎ রেশন কার্ডের স্বসেবা, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে এই ক্লিক টু নো মোর এই অপশানে ক্লিক করে। তো এখানে ক্লিক করার পর সোজাসুজি ডান দিকে নিচের দিকে চলে আসবেন, রাইট সাইডে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন আপডেট মোবাইল, অর্থাৎ আপনি মোবাইল নাম্বার আপডেট করতে চাইলে এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক here অপশানে ক্লিক করার পর আপনার এখানে রেশন কার্ড নাম্বার চাওয়া হয়েছে। তো আপনার রেশন কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনি আপনার ডিটেলসটা এখানে দেখতে পাবেন, অর্থাৎ আপনার যে নাম রয়েছে, আপনার রেশন কার্ডের যে ডিটেলস রয়েছে সেটা এখান থেকে দেখতে পারবেন। আপনার নাম, আপনার জেন্ডার, আপনার ডেট অফ বার্থ, আধার কার্ডের নাম্বারটা এখান থেকে শো করবে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে এখানে শো করবে, যদি না লিঙ্ক করা থাকে তাহলে সেক্ষেত্রে এখানে শো করবে না। এবং কার্ডের স্ট্যাটাস কি রয়েছে, অর্থাৎ কার্ডটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ রয়েছে সেটা এখানে শো করবে। তো এরপর নিচে আপনি দেখতে পাবেন আপনার আধার কার্ডের নাম্বারটা শো করবে। এখানে লেখা থাকবে দেখবেন OTP will be send to the mobile number link with your Aadhaar, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইলে কিন্তু আপনার ওটিপি যাবে। অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার না লিঙ্ক করে থাকেন, অবশ্যই আধারের যে কোনো সেন্টারে গিয়ে আপনারা মোবাইল নাম্বারটা লিঙ্ক করে আসবেন, তারপর কিন্তু এই কাজটি করতে পারবেন। তো এখানে এরপর এই I do hereby give consent এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেন্ড ওটিপি করব। সেন্ড ওটিপি করলে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা দেখে এখানে বসিয়ে দেবেন। সেই ওটিপিটা বসানোর সাথে সাথে কিন্তু আপনার ফ্যামিলির যে টোটাল রেশন কার্ড, সেই রেশন কার্ড ডিটেলস এখানে শো করবে। রেশন কার্ডের নাম্বারগুলো বাঁদিকে শো করবে এবং তারপর কি ক্যাটাগরি রয়েছে সেটা শো করবে এবং রেশন কার্ড অনুযায়ী যে নামগুলো রয়েছে সেটা শো করবে, আপনার জেন্ডারটা শো করবে এবং আপনি এখানে আপনার ডেট অফ বার্থ দেখতে পাবেন এবং আধার কার্ডের লাস্ট চারটে করে সংখ্যা এখানে দেখতে পাবেন। আপনার যদি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু এই ঘরটায় আপনার যে মোবাইল নাম্বারগুলো লিঙ্ক রয়েছে সেটা দেখাবে এবং আপনার যদি না থাকে সেক্ষেত্রে এই ঘরটা ফাঁকা থাকবে এবং আপনার কার্ডের স্ট্যাটাস, অর্থাৎ আপনার কার্ডটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে সেটা এখান থেকে শো করতে পারবেন। তো এরপর আপনি যদি কোনো মোবাইল নাম্বার ডিলিং করতে চান, অর্থাৎ আপনার কোনো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা রেশন কার্ড থেকে সরাতে চাইছেন বা ডিলিং করতে চাইছেন, সেক্ষেত্রে এই ডিলিংক অপশানে ক্লিক করে সেই মোবাইল নাম্বারটা দিয়ে ডিলিং করতে পারবেন এবং অ্যাড নিউ মোবাইল নাম্বার, অর্থাৎ নতুন মোবাইল নাম্বার যোগ করার জন্য এই অ্যাড নিউ মোবাইল নাম্বারে আসতে হবে। আমি এই অ্যাড নিউ মোবাইল নাম্বারে এলাম। এখানে এসে আমি যে মোবাইল নাম্বারটা দিতে চাইছি সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করব। টাইপ করার পর সিম্পলি আপনি এই সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করলে আপনার সেই মোবাইলে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা দেখে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সরাসরি আপনি দেখতে পাবেন your data successfully updated, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গিয়েছে সাথে সাথে। তো এই মোবাইল নাম্বার লিঙ্কটা কিন্তু তৎক্ষণাৎ হয়ে গিয়েছে অলরেডি। তো এই মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়েছে কিনা জানার জন্য আবারও আপনি কিন্তু এই সিটিজেন হোমে আসবেন। সিটিজেন হোমে আসার পর আপনার রেশন কার্ড সিলেক্ট করবেন, এরপর click here to know more, এরপর রেশন কার্ডের স্বসেবা এই অপশানে ক্লিক করবেন এবং আপডেট মোবাইল নাম্বার এখানে ক্লিক করবেন। আপনার রেশন কার্ডের নাম্বার পুনরায় দেবেন। দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেন্ড ওটিপি করবেন। আবার আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা দেখে আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আবারও পেজটি একটু রিডাইরেক্ট হয়ে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে দেখুন মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে এসেছে, অর্থাৎ আপনার সাথে সাথে কিন্তু মোবাইল নাম্বারগুলো লিঙ্ক হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার আলাদা আলাদা করে লিঙ্ক করতে হবে। যেহেতু আমি একটাতে করে আপনাদের দেখিয়ে দিলাম, তো বাকিগুলোতে কিন্তু আপনার যতগুলো রয়েছে সবগুলোতে করার জন্য আপনাকে এই মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিতে পারবেন আপনাদের রেশন কার্ডের সাথে, নইলে কিন্তু জানুয়ারি মাস থেকে ফ্রি রেশন পাবেন না। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।